এটা হ্যাঁ দক্ষিণ ফেজ না, হ্যাঁ একদম মেইন রোডের নিকটে।
দক্ষিণ ফেজ জায়গা, এয়ারপোর্টের অতি নিকটে, এয়ারপোর্ট আছে একশো ফিট আছে, চৌচল্লিশ নম্বর ওয়ার্ড, বিশ না বিশ ফিট রাস্তার মধ্যে, বিশ ফিট রাস্তা বাদ দিয়া
হ্যাঁ বিশ ফুট রাস্তার মধ্যে ছচল্লিশ নম্বর ওয়ার্ডে আপনাকে একদম পাকা সোলিং, দক্ষিণমুখী ফ্লোরটা পুরো পাঁচ কাঠা।
পুরো দেন ফেজ দেন, পুরো
দেখেন পেজটা,
রাস্তা মাঝখানে ঘুরে দেন,
হ্যাঁ একদম পুরো পাঁচ কাঠা জমিন, একদম রাস্তার উপরে। এটার ভিতরে ঢুকার কোনো ফেস নাই।
চেষ্টা দেন,
হ্যাঁ যাইতে পারবো তো। হ্যাঁ না না ব্যথা পাইতাম না, গেছি গা।
এই ব্যথা হয় না দেখেন।
পাঁচ কাঠা ফ্লোরটা দেখেন, গেট আছে তো ভাই, আসি কুলায় নাই, আমি চলে আইছি ভিতরে। একদম পুরা পাশে একতলা বিল্ডিং আছেন, এটা পাঁচ কাঠা, দামি কলা গাছ লাগানো আছে, অনেক সুন্দর, অনেক উঁচা জমিন। দেখেন ভাই, যেই কোনো ভাই যেখান থেকে দেখবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে, আপনি কাগজ জমিন বুঝা নেওয়া আগ পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি। বাড়ি ঘর দুয়ার করার দায় দায়িত্ব আপনার, জমিন কাগজ বুঝাই দেওয়ার দায়িত্ব আমাদের। এত সুন্দর পেজের বিশ ফুট পাকা রাস্তার পাশে আপনি পাঁচ কাঠা জমিন। দেখেন ভাই, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, যেই ভাই যেখান থেকে দেখেন দেখবেন। হুম আইতেছি। দেশি বিদেশি যেই ভাই যেখান থেকেই কিনেন, যেখান থেকেই দেখেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরাও কষ্ট করি দেশে জায়গা জমি কিনি বাড়ি করছি, আমরা মানুষের দরদ বুঝি, দুঃখ বুঝি। আসেন আমাদের সাথে যোগাযোগ করি, দুই পক্ষে মিলাইয়া যা দিবেন এটি আল্লাহর কাছে আমরা শুকর, আলহামদুলিল্লাহ, এটাতে আমাদের শুকর। আমরা ওই জমিন থেকে আপনার থেকে এমন কথা বলবো না, আমরা ওই দেশে জায়গা জমিন কিনে বাড়ি করছি, আমরাও বুঝি। আসেন দেখেন, এই রাস্তা থেকে আপনি পৃথিবীর যেই কোনো দেশে যেতে পারবেন, পৃথিবীর যেই কোনো প্রান্তে। এখানে অনেক খোয়া ফালানো আছে, আসেন। ও সামাসিপল গাড়া আছে এটার ভিতরে দেখা যাচ্ছে, একেবারে সুন্দর করা।